আপু, আপনাদের প্রতিষ্ঠানে তো অনেক অনেক ওয়াটার পিউরিফায়ার দেখলাম, যেগুলো নাকি বাসা বাড়িতে ইউজ হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ বেশি থাকে, স্কুলের জন্য বা অফিসের জন্য কিন্তু অনেকে একটু হাই পাওয়ারের ওয়াটার ফিল্টারগুলো খুঁজে থাকে, সেগুলো কি আপনাদের কাছে আছে?
জি জি, অবশ্যই সেগুলো আমাদের কাছে আছে। আমরা দিচ্ছি স্কুল, অফিস এবং অফিসের ক্ষেত্রে 50 জনের লিমিটের মধ্যে 35,000 টাকার মধ্যে একটি রিজনেবল প্রাইসে অকোয়াশাইন ব্র্যান্ডের কাস্টমাইজ একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এবং এটার সার্ভিস কিন্তু খুবই ভালো। যারা এরকম রিজনেবল প্রাইসের মধ্যে স্কুল, অফিস এবং গার্মেন্টস অথবা যে কোনো জায়গার জন্য এরকম ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট পাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুব ইজিলি পারচেস করতে পারবে। জি
আর এটা কিন্তু আসলে খুব দ্রুত গতিতে পানিগুলো পরিষ্কার করে থাকে।
জি
সেক্ষেত্রে প্রাইস বলে দিলেন 35,000 টাকা বাজেট।
জি
এছাড়া বড় বড় প্লান্টের জন্য যে ওয়াটার ফিল্টার প্লান্টগুলো হয় সেগুলোর কাজও তো করে থাকেন।
জি, এগুলো আমরা শুধু এটাও নয়, ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল ক্ষেত্রে আরও বড় বড় কাস্টমাইজ প্রোডাক্ট করে থাকি। তারা তাদের ডিটেলস অনুযায়ী, ইনফরমেশন অনুযায়ী তারা নিজেদের মধ্যে প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবে।
আর সেক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে প্রোভাইড করেন?
জি, আমরা প্রোডাক্ট অনুযায়ী 5 বছর থেকে 10 বছর পর্যন্ত ওয়ারান্টি দিয়ে থাকি এবং সার্ভিস গ্যারান্টি 1 বছরের দিয়ে থাকি।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি,
হিউজ হিউজ কিন্তু ফিল্টারের কালেকশন আছে এখানে।
তাছাড়াও কিন্তু ওয়াটার পিউরিফায়ার সেটআপের পর আমরা এই মিটার দিয়ে আপনার পানিটাকে পরীক্ষা করে দিয়ে আসি।